আপনারা কি বিশ্বাস করবেন? প্রাগৈতিহাসিক বিশ্বে টাইটানোবোয়া থেকেও ভয়ঙ্কর কিছু একসময় অস্তিত্বশীল ছিল। তাদের ইতিহাস প্রায় ১ মিলিয়ন বছর ধরে বিস্তৃত, ক্রিটেশিয়াস যুগ পর্যন্ত। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারত এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থানে আমরা তাদের ফসিল খুঁজে পেয়েছি। মৃতপ্রায় নদীর গভীর জলেও একসময় ঘুরে বেড়াত এক বাঁশের চেয়েও লম্বা, ১ টন ওজনের এক বিশাল সাপ। সে একটি কুমিরকেও এক ঢোকেই গিলে ফেলতে পারত। মেগালোডন হাঙরকেও যারা টপকে যায়, এমন এক ভয়াবহ অস্তিত্ব। টাইটানোবোয়া এটাই ছিল প্রকৃত জঙ্গলের রাজা। প্রায় ৬০ মিলিয়ন বছর আগে এক উল্কাপিণ্ডের আঘাতে হঠাৎ করেই ডাইনোসরদের বিলুপ্তি ঘটে। পৃথিবী প্রবেশ করে এক সম্পূর্ণ নতুন যুগে। ধ্বংসস্তূপের উপর আবারও জন্ম নেয় প্যালিওসিন যুগের গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টিঅরণ্য। বাতাস ছিল ভ্যাপসা গরম, স্টিম বাথের মতো আর্দ্র। নদী পরিপূর্ণ ছিল মাছের ঝাঁকে, যা হয়ে উঠেছিল শিকারী প্রাণীদের স্বর্গরাজ্য। ঠিক এমনই এক পরিবেশে জন্ম নেয় টাইটানোবোয়া। এর দৈর্ঘ্য ছিল ১-২ মিটারেরও বেশি, যা একটি স্কুল বাসের সমান। ওজন একটা ছোট গাড়ির মতো। শিকার ধরতে এর দৌড়ঝাঁপের প্রয়োজন হতো না। সে নদীর অন্ধকার ছায়ায় লুকিয়ে থাকত, ছায়ার মতো পিছলে বেড়াত। এক ঝাঁক উড়ন্ত মাছ কাছাকাছি এলে মুহূর্তেই আক্রমণ করত, কামড়ে মেরে পুরোটাই গিলে ফেলত। তার শিকার কৌশল ছিল প্রকৃতির এক অন্ধকার নিয়মের মতো, নিঃশব্দ, মারাত্মক এবং একেবারে নির্দয়। কিন্তু তুমি কি মনে করো সে ছিল একমাত্র রাজা? না, তা নয়। সে ছিল এক বিশাল সাপ সাম্রাজ্যেরই একজন সদস্য। এই পরিবারটি প্রায় ১ মিলিয়ন বছর আগে গন্ডোয়ানা অতিমহাদেশে নিঃশব্দে বিস্তার লাভ করে এবং শেষ পর্যন্ত বিশ্বজুড়ে আধিপত্য স্থাপন করে। তারা ডাইনোসরদের সাথে সহাবস্থান করত এবং ধীরে ধীরে অন্ধকার থেকে উত্থিত হয়। এমনকি কিছু সাপের ফসিলের পেটে ছোট ডাইনোসরের হাড়ের অংশ পাওয়া গেছে। কে বলে সাপ শুধু ইঁদুর খায়? তারা একসময় ডাইনোসর শিকার করত। ডাইনোসর বিলুপ্ত হওয়ার পর পৃথিবী ধীরে ধীরে উষ্ণ হতে থাকে। সরীসৃপদের জন্য শুরু হয় স্বর্ণযুগ। সাপের আকারও তখন বিকটভাবে বাড়তে থাকে। প্রায় ৪.৫ কোটি বছর আগে টাইটানোবোয়ার চেয়েও ভয়ঙ্কর এক অস্তিত্বের আবির্ভাব ঘটে, ভাসুকি ইন্ডিকাস, দৈর্ঘ্যে ১-৫ মিটার এবং ওজনে ১ টনেরও বেশি এক সুপার জায়ান্ট সাপ। এর নামটি এসেছে ভারতীয় পুরাণের সর্পদেবতা বাসুকীর নামানুসারে, যিনি শিবের গলায় জড়িয়ে থাকেন। এই দানব সাপ শুধু জলে লুকিয়ে আক্রমণ করেই সন্তুষ্ট ছিল না, এটি স্থলেও শিকার করত। বিশাল কাছিম, কুমির, এমনকি আদি তিমি, প্রারম্ভিক তিমি পর্যন্ত তার বিরুদ্ধে টিকতে পারত না। কিন্তু টাইটানোবোয়ার মতো সে শিকার পুরোটা গিলে ফেলত না, বরং তার বিষ বাদ দিয়ে শিকারীকে টুকরো টুকরো করে জীবন্ত অবস্থাতেই একরে ছিঁড়ে খেত। শুধু এই দৃশ্য কল্পনা করলেই রোমাঞ্চ হয়। শুধু ভারতেই নয়, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, এমনকি দূরের অস্ট্রেলিয়াতেও এই সাপ সাম্রাজ্য বিকটভাবে বিস্তার লাভ করে। অস্ট্রেলিয়ার সাপ রাজা ইউরেঙ্গেলিয়া ছিল প্রায় ৮ মিটার লম্বা এবং মানুষের পায়ের মতো চওড়া। এটি লুকিয়ে থাকত জলাভূমি ও গুল্মের ঝোপে। এর জড়িয়ে ধরা শিকারীর হৃদস্পন্দনই বন্ধ করে দিতে পারত। আর এর ফসিল আবিষ্কার আরও বিস্ময়কর, সম্পূর্ণ খুলি এবং বিষদাঁতসহ। মনে রাখতে হবে, সাপের খুলি অত্যন্ত ভঙ্গুর। এটি সংরক্ষিত থাকা সত্যিই একটি বিস্ময়। একই সময়ে অস্ট্রেলিয়ার ধুলিময় জলাধারের পাশে আরেকটি ঘাতক লুকিয়ে থাকত। ওয়ানাম্বি এই ৬ মিটার লম্বা দানব শীতল ছায়ায় নিঃশব্দে লুকিয়ে থাকত। ক্যাঙ্গারু বা অন্যান্য ছোট প্রাণী।